আজকে আমি তৈরি করব স্পেশাল সবজি রেসিপি। আমার এই রেসিপি তৈরি করার জন্য যে কয়টা উপকরণ লাগছে আমি সবগুলো এখানে একে একে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পুঁই শাক কুচি, এরপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া কুচি, এরপরে দিয়ে দিচ্ছি আলু কুচি, আরও হচ্ছে মিষ্টি কুমড়া শাক এবং হচ্ছে মিষ্টি কুমড়ার যে ফুলটা রয়েছে সেটাও আমি কুচি করে দিয়েছি। একে একে সব সবজিগুলো আমি এখানে ধুয়ে হচ্ছে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন যে আমি প্রথমে কিন্তু তেল ব্যবহার করিনি। এখানে কিন্তু আমি আরও একটা উপকরণ দিয়ে দিচ্ছি, আমড়া। একটা আমড়া কুচি করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে কিছু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিবেন। যেহেতু আমি লবণ কম খাই তাই আমি কমই দিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি বোম্বাই মরিচ, কাঁচা মরিচ আমি কিন্তু ব্যবহার করছি না। বোম্বাই মরিচ দিলে এটার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করার পরে এটাকে আমি চুলায় সিদ্ধ করে নিচ্ছি। 20 মিনিট রেখে এটাকে আমি সবগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এটাতে কিন্তু আমি পানি দেইনি, সবজি থেকে যে পানিটা বের হয়েছে এটাই কিন্তু সেই পানি। আমার আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয়নি। খাবারের স্বাদ বাড়াতে আপনি চেষ্টা করবেন পানি ইউজ না করতে এক্সট্রা। সবজিতে যে পানিটা থাকবে ওটাই দেব। এরপরে আমি সবজিটাকে উঠিয়ে অন্য একটি কড়াইয়ে পেঁয়াজটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। এটাকে হালকা বাদামি করে আমি ভেজে নেব। সাথে এখানে সামান্য রসুন কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে হালকা শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে আমি হচ্ছে সবজির ভিতরে ঢেলে দিয়েছি। এই যে আমার সবজিটার কিন্তু কালার চলে আসছে পেঁয়াজ এবং তেল দেওয়ার কারণে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ।